শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। ঘড়ির কাঁটাতে সকাল 5:30 বাজে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে আমার কিন্তু সকালটা ভীষণ ব্যস্ত থাকে, কারণ ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা আর একটা নিয়মের মধ্যে থাকতে হয় বৃহস্পতিবার দিনটা, কারণ মা লক্ষ্মীর বাস। আর আমরা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো তার মধ্যেই কিন্তু আমাদের মা লক্ষ্মী থাকবে। তো সে কারণে অন্যান্য দিনের তুলনাতে আজকের সকালটা কিন্তু একটু অন্যরকম থাকে আমাদের মতন মহিলাদের। আর আমি না প্রত্যেক বৃহস্পতিবারে নিরামিষ খাই, এটা তোমরা হয়তো অনেকেই জানো কিংবা জানো না, যাই হোক আমি সেইভাবে বলি না কাউকে। খুব একটা বেশি দিন হয়নি যে আমি বৃহস্পতিবার করে নিরামিষ খাই। সেটা হচ্ছে ধরো যবে থেকে আমি মা লক্ষ্মী বসিয়েছি আমার সিংহাসনে তবে থেকে, এই ধরো আজকে 3-4 বছর কি 5 বছর হবে আমার সিংহাসনে ঠাকুর বসেছে, তো তবে থেকেই খাচ্ছি। আর আমি না কোনো দিন মানে সপ্তাহে আমার আগে কোনো নির্দিষ্ট দিন ছিল না যে আজকে নিরামিষ খাবো বা শনিবার খাবো, আমি কিন্তু প্রত্যেক দিনই আঁশ খেতাম। আবার ধরো যেদিন হতো না সেদিন নিরামিষ খেতাম, এরকম মানে পার্টিকুলার কোনো দিন আমার কিন্তু ছিল না। তবে একটা দিন কিন্তু মানা উচিত, যাই হোক বয়সের সাথে সাথে সেটা বুঝতে শিখেছি। আর বৃহস্পতিবার দিনটাই আমি বেছেছি। অনেকে শনি মঙ্গল খায়, আমি কিন্তু সেটা করি না। বৃহস্পতিবার মা লক্ষ্মীর এই পুজো অর্চনা আমার থাকে, তো অনেকটা কিন্তু সময় লেগে যায়, সে কারণে কিন্তু এই দিনটা আমি চুজ করেছিলাম যে না মায়ের বার আর মা লক্ষ্মীকে আমি ভীষণই মানি, তো সেই কারণে কিন্তু বৃহস্পতিবার দিনটা আমি খাই না। আর সমস্যা কী হয়েছে দেখো, মেয়ে থাকতে কিন্তু মেয়ে ভীষণ বায়না করতো এই দিনটা, মানে ও খুব কান্নাকাটির মতন অবস্থা যে খাবো না আমি নিরামিষ, তুমি কেন এতদিন খাওনি এখন কেন খাও। যাই হোক অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে রাজি করিয়ে মানে করাতাম ওই বৃহস্পতিবার দিনটা, ভীষণ মন খারাপ, তো যা নিরামিষ খেতে ভালোবাসে সেটাই আমি ওকে কিন্তু করে দেওয়ার চেষ্টা করতাম। তো কাল রাতে আমি ওকে বলেছি যে আজকে তো নিরামিষ হবে, তো নিরামিষ তুই কী খাবি, পনির খাবি না কি খাবি বল, তোর কোনটা খেতে ইচ্ছে করছে। ও না বলছে পনির খেয়ে খেয়ে আমার মুখ পচে গেছে। তো ওই যেখানে থাকে সেখানে পনির, তো পনির কি করে ওখানে না পনির তো ভাজে না, আর দেখবে নন বেঙ্গলিরা পনির কেউই ভেজে খায় না, শুধুই বাঙালি একমাত্র ভাজে। আর যেহেতু আমাদের ভাজা খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু যে দেখবে আমাদের কাঁচা পনির দিয়ে একটুও ভালো লাগে না। তো আমি বললাম তো ওরা তো কাঁচা পনির করে, আমি তো নিয়ে আসবো, মানে আমি তো ভেজে করবো না তোর জন্য। বলছে না আমি খাবো না। তো এখন না কি টেনশনে পড়েছি আজকে যে কি খাওয়াবো ওকে, ও কী পছন্দ করে।
একবার ভাবছি যে নাকি ওকে আমি আঁশের জিনিস করে দেবো, আবার ভাবছি না একটা দিন ম্যানেজ করো, শেখো, শেখাটা উচিত। তো এরকম কিন্তু আমি এখন দ্বন্দ্বের মধ্যে আছি জানো তো, যে কি করব। যাই হোক, দেখা যাক যে কি করি আর কি, তোমরা দেখতেই পাবে আগে আগে। আর আজকে বৃহস্পতিবার, কাছাকাছি আছে কিছু অল্প বিস্তর। আর আগে কিন্তু বৃহস্পতিবারে জামা কাপড় কাচতো না জানো তো, আমাদের ছোটোবেলায় আমরা দেখেছি, তাই না বলো বন্ধুরা? কিন্তু মানে আমরা তো কাচি, মানে আমি কাচি বৃহস্পতিবার বলে যে কাচবো না, কারণ কাচা না কাচলে না জমে যায় অনেক কাচা, তো সেই কারণে কিন্তু আমি কাচি। তবে আমি শুনেছিলাম যে ছোটোবেলাতে ডিটারজেন্ট দিয়ে কাচলে নাকি দোষ নেই, তখন কি বলো তো গরম জলে সোডা না কী দিয়ে কাচতো, আমি শুনেছি যে ওইগুলো নাকি করতে নেই। যাই হোক, আমি তো মানি না এই জিনিসটা, তোমরা কি মানো কি না যে বৃহস্পতিবার জামা কাপড় কাচাকাচি করো কি করো না? আর আমার তো মনে হয় বৃহস্পতিবার দিন বেশি জামা কাপড় মানে পরিষ্কার রাখাটা মনে হয় উচিত, কারণ মা লক্ষ্মী কিন্তু নোংরার মধ্যে একদমই থাকে না। যাই হোক, এটা তো যার যার নিজস্ব একটা ব্যক্তিগত পছন্দ এই জিনিসটা, মানে বা মন থেকে আমরা যেরকমভাবে নেব সেই জিনিসটা কিন্তু সেরকমভাবেই হবে। পজিটিভ নিলে পজিটিভ, নেগেটিভ নিলে নেগেটিভ। আর এই নেগেটিভ আর এই পজিটিভ বলতে গিয়ে একটা কথা বলছি বন্ধুরা, জীবনে নেগেটিভ মানুষের কিন্তু মানে সংখ্যা অনেক বেশি হয় পজিটিভ মানুষের চাইতে। তোমার কোনো কিছু সার্থক বা তোমার কোনো কিছু ভালো, এই জিনিসগুলো কিন্তু নিতে পারে না বেশিরভাগ মানুষরাই, সে তোমার আপনজনই হোক বা তোমার বন্ধুবান্ধব পাড়া প্রতিবেশী যেই হোক না কেন। তুমি ভালো আছো, ভালো খাচ্ছ বা ভালো পড়ছো, তোমার ভালোটা কিন্তু তাদের একদমই ভালো লাগবে না। তোমার এই ভালোর পেছনে কিন্তু তারা খুঁজবে যে তোমার কোন মানে খারাপ খুঁত খুঁজে বার করা যায় বা তোমাকে কীভাবে দোষী সাব্যস্ত করা যায়। ধরো তোমার বিপরীতে থাকা কোনো মানুষকে তুমি অনেক হেল্প করেছো বা তুমি অনেক রকম তাকে সহযোগিতা করেছো, তখন কিন্তু সে সেটা না নিয়ে নেবে এমনভাবে যে তাকে তুমি সব সময় করবে, সারা জীবন করবে। সে তার বিনিময়ে কিন্তু তোমার জন্য কিছু করছে না, সেটা কিন্তু সে তার দেখবে না। সে কী করবে যে সে চাইবে তার সব সময় তুমি করবে, যখনই তুমি কিছু করতে পারবে না বা নুন থেকে চুন খসবে, তখনই কিন্তু সে তোমার নামে ব্লেম দেবে। আর তার যখন কার্যসিদ্ধি হচ্ছে না, তাহলে কিন্তু তোমাকে পুরোভাবেই নেগেটিভ একটা রোল তোমাকে মানে দেখিয়ে দেবে যে তুমি নেগেটিভ মানুষ, তুমি ভালো নাও। এই জিনিসটা না আমার সাথে প্রতিনিয়ত হয়। তো যাই হোক বন্ধুরা, এগুলো একটা মানে নেগেটিভ আর পজিটিভের। তবে সবচাইতে ভালো কী জিনিস জানো তো, যারা নেগেটিভিটি ছড়ায় বা নেগেটিভিটি করে তাদেরকে অ্যাভয়েড করা, যে অ্যাভয়েড করতে শেখো। যদি জীবনে অ্যাভয়েড করতে শেখো এই নেগেটিভিটির লোকগুলোকে বা জীবন থেকে, তাদের থেকে একদম দূরে সরে যাও বা তাদেরকে একদম মানে মুখ বন্ধ করে দাও কথা বলা।
যদি তারা নেগেটিভ কিছু বলে তুমি হেসে মানে হাসি মুখে সেটাকে মানবে, আর না হলে চুপ করে থাকবে, বাস দেখবে এটাই কিন্তু তাদের জবাব হবে। আর বন্ধুরা সকালবেলার আমি তো দেখলে যে জামা কাপড় মেলে দিয়ে আমার হাউস হেল্পার এসেছিলো, ও কাজ করে চলে গেল। আমি ঠাকুরের সকালবেলার ভোগটা দিয়ে চলে আসলাম। আজকে তো বৃহস্পতিবার পুজো আছে প্রচুর, একটু পরে করব পুজোটা আর কি, মানে দুপুরের যে পুজোটা সেটা। আর এখন চলে এসেছি ওটসকে দেখো আমি ড্রাই রোস্ট করে নিলাম। আর আজকে না ওটসটাকে ভিজিয়ে রাখতে ভুলে গেছিলাম, তো স্মুদি বানাবো, তো এইভাবেও কিন্তু বানাতে পারো তোমরা যদি ভুলে যাও ভিজিয়ে রাখতে। তো আমি ডাস্ট করে নিয়ে তার মধ্যে দুধ দিলাম। আজকে আর টক দই দিচ্ছি না, মানে টক দই না এতটা পরিমাণে নেই যে দুজন আর বানানোর মতো। তো যেহেতু আমার ছোটো সে কারণে কিন্তু দেখো আমি এর মধ্যে খেজুর দিয়ে দিয়েছিলাম 4টে। তো একটা বানিয়ে নিয়েছি এরকম লিকুইড পেস্ট, মানে দুভাগে কিন্তু আমি বানালাম দুবারে। আর আমারটা একটু গাঢ়, মেয়ে গাঢ় বেশি পছন্দ করে না বলে ওর জন্য কিন্তু একটু লিকুইড, মানে ওরটাতে একটু দুধটা বেশি দিয়েছি। আর এই যে সবেদা সেগুলো কিন্তু পুরো পেকে গেছে, দেখো আমি নিয়ে এসেছি। মেয়ে বলছে ইস কি এটা আমি খাবোই না, জোর করে কিন্তু মেয়েকে আমি খাইয়েছি। তারপরে বন্ধুরা কিছুক্ষণ রেস্ট নিলাম, স্নান টান করে আমি কিন্তু এসেছি পুজো দিতে। আজ তো বৃহস্পতিবার, তো লক্ষ্মী পুজো করতে কিন্তু অনেকটা টাইম লাগে। আর আমাকে একজনা কমেন্টস করেছিল যে আমি লক্ষ্মীবারে কীভাবে ঘট স্থাপন করি, কীভাবে লক্ষ্মীর পুজো দিই, আর সারাদিনটাই কীভাবে মানে পুজোর জন্য আমি নিয়ম কানুন করি সেটা একটা ব্লগ করতে। তো আজকে তো পুজোর আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়ে গেছিলো, সে কারণে কিন্তু আমি প্রপার তোমাদের আজকে দেখাতে পারছি না। তবে আমি সামনের সপ্তাহে চেষ্টা করব যে আমি সামনের বৃহস্পতিবারে পুরোপুরি কীভাবে একদম মা লক্ষ্মীর যে আমি পুজোটা করি সেটা কিন্তু প্রপার তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। যাই হোক, আজকে ছোট্টর মধ্যে একটুখানি তোমাদেরকে দেখাই, যেহেতু ভিডিও ক্লিপটা নেওয়া হয়ে গেছে সেই কারণে। মা লক্ষ্মীকে একদম স্নান করিয়ে দিয়েছি গোলাপ জল দিয়ে, দিয়ে তারপরে দেখো আমি তার ড্রেসটা চেঞ্জ করে তাকে কিন্তু আমি পরিয়ে দিয়েছি তাকে শাড়ি। আর টুকটাক যে কটা গয়না, খুব একটা কিন্তু গয়না আমি ওকেশন ছাড়া একদমই পরাই না। আর একটা এরকম প্লেটের মধ্যে দেখো যা যা লাগে আর কি ঘট স্থাপন করতে তা নিয়ে নিচ্ছি সমস্তই। আর আজকে কিন্তু পদ্মফুল পেয়েছি। আর বন্ধুরা যেদিন তোমরা পদ্মফুল পাবে তাহলে কিন্তু সেদিন নেওয়ার চেষ্টা করবে, কারণ মা লক্ষ্মীর ঘটে হচ্ছে পদ্মফুল কিন্তু মা লক্ষ্মী ভীষণ পছন্দ করে। তো আমি যেদিন পাই সেদিন আনি, তবে বিশেষ কোনো দিন হলে আবার তখন হয়তো আমি পেলামও না, তখন কিন্তু আমি নর্মাল ফুল দিয়েই পুজো করি। তবে যেদিন পাই সেদিন কিন্তু ভীষণ মনটা ভালো লাগে। আর তোমরা হাতের কাছে পেলে তোমরা কিন্তু দেবে। তোমাদের সিংহাসনে যে ঠাকুরই আছে না কেন, তোমরা সেই ঠাকুরকেই কিন্তু ভক্তি ভরে তার নিয়ম অনুযায়ী না সবসময় পুজো করার চেষ্টা করবে। আমরা না যত ভগবানকে সুন্দর করে রাখার চেষ্টা করব, আমরা কিন্তু ভেতর থেকে ততটা সুন্দর থাকব। আমি দেখবে সবসময় না ঠাকুরদেরকে, মানে বিশেষ করে আমার গোপুসোনা রাধা মাধবদের জন্য কিন্তু আমি প্রচুর প্রচুর মানে জামা কাপড় একদম কিনে মানে আমি কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রাখতে, এটা কিন্তু আমি অনেক আগে থেকেই, যে এখন তোমাদের দেখানোর জন্য করছি তা একদমই নয়। আর অনেক আগে আমি যখন পুজো নিজে ভালো করতেও পারতাম না, তখনও কিন্তু আমি আমার মায়ের মানে মাকে কিনে এনে দিতাম। আমার মা কিন্তু তখন ঠাকুরদের করতো, মানে আমি করতে পারতাম না। আর যাই হোক বন্ধুরা, এখন সময়ের সাথে সাথে কিন্তু আমি শিখেছি আর ভীষণ ভালো লাগে জানো তো। যত তোমরা এই ভগবানের কাজগুলো মন থেকে করবে, তোমাদের দেখবে সংসারের প্রতি কিন্তু ভীষণ একটা মঙ্গল হবে। আর দেখেছো পদ্ম ফুলটা কি ভালো লাগছে না দেখতে? আমার তো ভীষণ ভালো লাগছে, এই ফুটিয়ে দেওয়াটা ভীষণ আমার কিন্তু পছন্দ। যাই হোক, আর এই যে একজন আমাকে বলেছিল এটা মা কালীর ফটো, এটা মা কালী নয়, এ হচ্ছে মা বুড়ি মা, মানে জগদ্ধাত্রী মা, আমাদের কৃষ্ণনগরের বিখ্যাত মা জগদ্ধাত্রী, এ কিন্তু কালী মা নয়। তো আমি এটা না অনেক আগে এই মাকে আমি কিনেছিলাম, মানে তখন অত বুঝতাম না জানো তো, যখন আমি প্রথম কৃষ্ণনগরে আসি তখন না আমি এই ফটোটা, বা আমি যখন আমাদের এখানে জগদ্ধাত্রী হয় দেখতে গিয়ে আমি কিনে নিয়েছিলাম, নিয়ে না সিংহাসনে, তখন তো এরকম সিংহাসন ছিল না, অন্যরকম, আমি বসে পুজো করতাম। যেহেতু আমি পুজো করে ফেলেছি না, সে কারণে কিন্তু এই ঠাকুরগুলোকে আমি সরাতে পারবো না, সেই জন্য আমি ওখানে ছোট্ট ফটোটাকে রেখে দিয়েছি। আর মা কালী নয়, মা জগদ্ধাত্রী এটা। আর আজকে কিন্তু অনেক সকাল সকালই আমি পুজোটা দেওয়ার চেষ্টা করলাম, কারণ হচ্ছে দেখেছোই আমি যে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, সকালের কাজগুলো সেরে ফেলেছি। আর আমার হাউস হেল্পারও কিন্তু অনেক তাড়াতাড়ি এসেছিলো, তো সে কারণে সমস্ত কাজগুলো কিন্তু তাড়াতাড়ি করেছি। আর মেয়ে আছে তো, মেয়ে ঘুমিয়েছিল, মেয়ে ঘুমিয়ে থাকতে থাকতে আমি প্রথমে সকালের কাজগুলো কিন্তু করে ফেলছি। তারপরে মেয়েকে কিন্তু টাইমে না খাবারটা দেওয়ার আমি চেষ্টা করছি। মেয়ে তো ওখানে একদম টাইমে খাবার খায় না, আমি এখান থেকে ফোনে যতই বলি না কেন ও কিন্তু শোনে না, আমি খুব ভালোভাবে জানি। শুধু বলবে হ্যাঁ হ্যাঁ খেয়েছি, খাচ্ছি, এইসব বলছে। আমি বললাম সকালে কী খাচ্ছিস, তখন বলছে যে আমি তো ওখানে খাচ্ছি ছাতু, কারণ ত্রিপর্ণা ভীষণ ছাতু খেতে ভালোবাসে, ও ছাতু খায়। তো এই দেখে না আমি ওকেও কিনে দিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম। আর আমি গিয়েছিলাম কবে, সেই মার্চ মাসে, তখন এক প্যাকেট কিনে দিয়েছি। রোজ যদি জিজ্ঞাসা করি বাবান সকালবেলা কী খেলি, তখনই বলবে কি ছাতুর শরবত খেয়েছি। একদম কিন্তু ও ভালোবাসে না ছাতুর শরবত খেতে, তাও যদি একটু জুতজাত করে বানিয়ে দেওয়া হয় লেবু টেবু দিয়ে, বিট নুন চিনি এই সমস্ত দিয়ে, তাহলে কিন্তু ও খায়। আর আমি বলি তুই রোজ খাচ্ছিস? বলছে হ্যাঁ, এক প্যাকেট মার্চ মাসে কিনে দিয়ে এসেছি, সে প্যাকেট এখনও শেষ হয়নি। তাহলে বুঝতে পেরেছো যে ও খায় কি না, একটা 500-র প্যাকেট, সেটা নাকি এখনও শেষ হয়নি। আর রোজই আমাকে ফোনে বলবে আমি ছাতুর শরবত খেয়েছি। তো সেই কারণে খাবার দাবার তো একদম খাচ্ছে না ও ঠিকঠাক। আর যদি রোজই সকালের খাবার স্কিপ করে, দুপুরে রাতের খাবারও ওখানে এত বাজে, তা শরীর তো অটোমেটিক মানে ওর খারাপ হওয়া শুরু হয়ে যাক মানে গেছেও মনে হয়। আর ত্রিপর্ণার ওর তো শরীর একদমই মানে তোমাদের কি বলবো, ওর তো মানে শরীর এতই খারাপ, এতই অসুস্থ, মেয়ে নিজেই বলে আমাকে, জানো তো, ওর মানে অল্প কিছুতেই ওর কিন্তু নানা রকম প্রবলেম। তো সেই কারণে আমি মেয়েকে বলছি যে এরকম যদি খাওয়া দাওয়া ঠিকঠাক না করিস দেখবি তোরও দুদিনের মধ্যেই কিন্তু শরীরটা খারাপ করবে। তো বাড়িতে এসছে না গো, আমি তো চেষ্টা করছি বন্ধুরা ওকে টাইমে খাবার দিতে, আর কী বলতো একটু ফল বেশি করে একটু সবজি খাওয়ানোর এগুলো চেষ্টা করছি, যেগুলো ওখানে একদমই খায় না। ওকে যতই বলি যে ফল কিনে কিনে খাবি, খাবে তো নাই, একদম ভালোবাসে না। তাই বেশি করে দেখেছো আম নিয়ে এসেছি, লেবুও নিয়ে এসেছি, আর টুকটাক ভেবেছি যে যে কদিন ও থাকবে আমি প্রত্যেক দিনই কিন্তু ওকে দুটো তিনটে করে মানে ফল খাওয়ানোর আমি চেষ্টা করবই। তবে একবারে তো আর বেশি খাইয়ে দিলেও আবার কোনো গুণ থাকবে না তার, তাই না? আর দেখো বন্ধুরা, আমি সয়াবিন আলু আর এই দিয়ে করছি, জানো তো, পনির আমি নিয়ে এসেছি, মেয়ে বলছে পনির আমি খাবো না, দিয়ে আমি আর রেখে দিলাম ফ্রিজে, আর করলাম না জানো। আর ওটা করেছি। আর এই হচ্ছে আম ডাল করছি, নিরামিষ, মানে একদম মুখ কিন্তু বেজার হয়ে গেল। আমি অনেক বুঝিয়ে সুঝিয়ে বলেছি খেয়ে নিস বাবান, একদিন খেতে হয়, শিখতে হয়, ওখানে তো সপ্তাহে প্রত্যেক দিনই নিরামিষ খাস, তো একদিন বাড়িতে খায় এসছিস, তার বিনিময়ে আমি তোকে তো দেখ তোর পছন্দের কলমি শাক বানাচ্ছি, মটরশুঁটি পছন্দ করিস তো সেগুলো, এ সমস্ত বলে বলে না ওর মানে আমি মাথায় ঢোকাচ্ছি যে নিরামিষ কিন্তু অল্প বিস্তর খেতে হয়।
মেয়ে তখন বলছে কি আর করা যাবে, এখন বানিয়েছো যখন খেতে তো হবেই।
যাই হোক, ওর পছন্দের কিন্তু গাটি কচু সেদ্ধও আমি করেছি। আর আজকের মতন বন্ধুরা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।